আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রয়েছে দারুণ মজার চকলেট কেকের রেসিপি, সেই সাথে রয়েছে ক্রিম ঠিকমতো স্টিপ না হলে কি করবেন সেই টিপস, এবং ক্রিম যখন ওভারবিট হয়ে যায় তখন কি করবেন সেই টিপস। তো এখন চলুন আমরা আগে কেকের শুকনো উপকরণগুলো রেডি করে নেই। আমি এখানে প্রথমে 1 কাপ, এরপর হাফ কাপ, টোটাল 1.5 কাপ ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোকো পাউডার, এটা মালয়েশিয়ান কোকো পাউডার। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং সোডা আর খুব সামান্য পরিমাণ লবণ। গুঁড়ো দুধটা দিলে এটার টেস্টটা ভালো আসবে, কেকের টেস্টটা ভালো আসবে, আর না দিলেও চলবে। এটা যেহেতু চকলেট কেক তাই আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করলাম না। এখন আমি এই শুকনো উপকরণের মিশ্রণটাকে খুব ভালোভাবে চেলে নেব। চেলে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেব। অবশ্যই আপনারা এই শুকনো উপকরণগুলো ঢাকনা দিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমি এই শুকনো উপকরণগুলোকে অফ ক্যামেরা আরও দুইবার করে চেলে নিয়েছি। এই শুকনো উপকরণগুলো যত বেশি চালা হবে ততই আপনার কেকের রেজাল্টটা ভালো পাবেন। আমি আজকে 6টা ডিমের কেক বানাবো, তো এই জন্য এখানে 6টা ডিম নিয়েছি। আর ডিমের এই কুসুমগুলো খুব সাবধানে আলাদা করতে হবে। আমার একটা ডিমের কিছু অংশ সাদা অংশের সাথে রয়ে গেছে, আসলে এটা অসাবধানতাবশত হয়ে গেছে, তো কিছু করার নেই, এভাবেই বানিয়ে নিতে হবে। আমি ডিমের সাদা অংশটাকে প্রথমে কিছুক্ষণ বিট করে নিয়েছি। বিট করার পরে যখন কিছুটা বাবলের মতো ফেনা ফেনা হয়েছে তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমি একবারে দিচ্ছি না, চিনিটা আমি ধাপে ধাপে কয়েকবারে একটু করে বিট করছি, তারপরে চিনিটা দিচ্ছি। আর আমি এখানে চিনিটাও দিয়েছি 1.5 কাপ পরিমাণ, যেহেতু ময়দা নিয়েছিলাম 1.5 কাপ পরিমাণ। তো এভাবে দিলে আসলে আমার কাছে মনে হয় মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। তো আমার ডিমের যে সাদা অংশটা আমার বিট করা হয়ে গেছে। আসলে এর চেয়ে আর বেশি ফোম হবে না, যেহেতু আমার ডিমের সাদা অংশের সাথে কিছুটা হলুদ অংশ থেকে গিয়েছিল। তো ডিমের সাদা অংশের সাথে যখন হলুদ অংশ থেকে যায় তখন একবারে ফোমের মতো হয় না আর কি। এখন আমি ডিমের কুসুম, চকলেট ইমালশন আর 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল দিয়ে খুব অল্প সময় বিট করে মিশিয়ে নিয়েছি। এই সময় খুব বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা আরও বেশি নষ্ট হয়ে যাবে, ওভার বিট হয়ে যাবে। তো এখন আমি আগে থেকে সেই চেলে রাখা শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর এই শুকনো উপকরণগুলো আমি 3 থেকে 4 বারে অল্প অল্প করে দিয়ে খুব আলতো হাতে মিশিয়ে নেব। কেক বানানোর ক্ষেত্রে এই কাজটা কিন্তু খুবই যত্ন সহকারে করতে হয়। খুবই আলতো হাতে একদিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন।
যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাই আমি এখানে কিছুটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কিছুটা স্কিপ করেও গেছি। শুকনো উপকরণগুলো আপনারা একবারে মেশাবেন না, অল্প অল্প করে দিবেন এবং খুবই আলতো হাতে মেশাবেন। এতে করে আপনারা কেক বানানোর ক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি এই হ্যান্ড হুইস্ক দিয়ে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মেশাচ্ছি এবং নিচে কোনো শুকনো উপকরণ দলা বেঁধে আছে কিনা সেটাও এই হ্যান্ড হুইস্কের মাধ্যমে একটু উঠিয়ে উঠিয়ে দেখছি। আমার কাছে মনে হয় চকলেট কেকে যেহেতু কোকো পাউডার দেওয়া থাকে তাই এটা মেশাতে একটু বেশি সময় লাগে, একটু বেশি সময় নিয়ে এটা মেশাতে হয়। এই পর্যায়ে আমার মনে হয়েছে যে আমার ব্যাটারটা একটু ভারী হয়ে গেছে, আমার শুকনো উপকরণগুলো মেশাতে একটু কষ্ট হচ্ছে, তাই আমি এখানে দিয়ে দিলাম কফি মিক্স। আপনারা চাইলে এখানে পানির মধ্যে কফি মিশিয়েও দিতে পারেন। তো আমার 2 টেবিল চামচ পরিমাণ কফি মিক্স লেগেছে। আর চকলেট কেকের মধ্যে কফির এই ফ্লেভারটা দারুণ লাগে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চেক করে দেখেছি আসলে নিচে কোনো শুকনো উপকরণ দলা বেঁধে আছে কিনা। আজকের এই কেকটা বেক করার জন্য আমি স্কোয়ার সাইজের 9 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। আর মোল্ডটা আমি আগের থেকে তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি। এবার আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ট্যাপ করে নেব, কয়েকটা ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাবল থাকলে বেরিয়ে যায়। আমি কেকটা ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রা দিয়েছি এবং কেকটা বেক হতে প্রায় আমার 50 মিনিটের মতো সময় লেগেছে, যেহেতু কেকটা বড়। এই চকলেট কেক আমার মনে হয় সাধারণত চুলাতেই ভালো হয়। তবুও যেহেতু আমার কেকটা বড় তাই আমি চুলার ঝামেলা না গিয়ে আমি ওভেনেই করে নিয়েছি। আমার বাসায় গেস্ট থাকার কারণে কেকটা বানিয়ে আমি সাথে সাথে ডেকোরেশন করতে পারি না, আর এই জন্যই বেশি তাড়াহুড়া করতে হয়েছে মেহমানের রান্না বান্না। তাছাড়া আমার বাসায় গ্যাস থাকে না, অনেকেই জানেন। তো সব মিলে এই জন্য কেকটা খুব একটা যে আমি মন মতো বানাতে পেরেছি তা না। তো মেহমানদেরকে খাইয়ে দাইয়ে তারপরে রাতের 2টা বাজে আমি একটু কেকটা ডেকোরেশন করতে এসেছি। এই ডেকোরেশন করতে এসেও আমি অনেক বড় বিপদে পড়ে গেছি। আসলে যখন কোনো কাজের শুরুতে কোনো সমস্যা হবে তখন দেখবেন যে ওই কাজটা পুরোটাই সমস্যায় সমস্যায় যাবে। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে আমি কোন সমস্যার কথা বলছি। তো যাই হোক, এই তো আমি কেকটাকে 2টা পিস করে নিয়েছি অফ ক্যামেরায়। তো প্রথমে আমি কেক বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম নিয়ে নিয়েছি। কিছুটা ক্রিম লাগিয়ে তারপর হচ্ছে আমি উপরের পিসটা নিচে দিব। উপরের পিসটা নিচে দিলে আর নিচের পিসটা উপরে দিলে কেকের মধ্যে ফিনিশিংটা খুব তাড়াতাড়ি আসে, দ্রুতই ফিনিশিং দেওয়া যায় যেহেতু নিচের পিসটা সমান থাকে।
আর রাউন্ড কেকগুলোর থেকে আমার কাছে মনে হয়েছে যে স্কোয়ার শেপের কেকগুলো ডেকোরেশন করতে বা এগুলোর ফিনিশিং আনতে একটু বেশি কষ্ট, একটু বেশি ঝামেলার। আর এজন্য আমি ইচ্ছে করেই এই স্কোয়ার মোল্ডে কেকটা বানিয়েছি। আসলে কঠিন বা ঝামেলা মনে করে যদি আপনি কোনো কাজ না করেন তাহলে সেটা আর কখনোই শেখা হবে না। তো এই জন্যে আমি ইচ্ছা করেই এই স্কোয়ার মোল্ডে আর কি কেকটা বানিয়েছি। বোর্ডে আমি কেকের পিসটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম কফি মিক্স। এখানে আপনারা চাইলে কিন্তু সুগার সুগার সিরাপও দিতে পারেন। তো যেহেতু চকলেট কেক তাই আমি কফি মিক্স দিলাম যাতে কফির একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এরপর আমি দিয়ে দিব ক্রিম। আর এটা ছিল ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিম, হুইপড ক্রিম। তো আমি বেশিরভাগ সময় এই ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিমটাই ব্যবহার করি, কারণ এই ক্রিমটা হচ্ছে যে ফ্রোজেন করা যায়, ডিপ ফ্রিজে রাখা যায়। আপনার যতটুকু প্রয়োজন কাজে লাগিয়ে বা ইউজ করে বাকিটুকু যদি আবার এয়ারটাইট বক্স কিংবা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেন। এরপর আবার ডিপ ফ্রিজ থেকে বের করে ঘন্টাখানেক বাহিরে রেখে বরফ ঠান্ডা করে বিট করলেই কিন্তু আবার ব্যবহার করা যায়। আমার ক্রিম দেওয়া হয়ে গেছে। যেহেতু আমরা এটা বাসায় কাটবো এবং বাসায় মেহমান সহ আর কি কেটে খাবো, তো এই জন্য আমি ক্রিমটা বেশি একটা দেইনি। আর এখন দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এখানে আমি হাফ কাপ পরিমাণ ডার্ক চকলেটের সাথে 3 টেবিল চামচ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে গরম করে নিয়েছি। ক্রিমের সাথে চকলেট টাকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু চকলেট গানাশ হয়ে যায়। আমার চকলেট গানাশ দেওয়া হয়ে গেছে। এবার আমি নিচের পিসটা উপরে দিব, দিয়ে সেই আগের বারের মতোই কফি মিক্স দিয়ে দিব। তবে এবার একটু বেশি দিব, যেহেতু নিচের পিসটা একটু ড্রাই থাকে। আমি প্রয়োজন মতো কফি মিক্স দিয়ে দিলাম। আর কফি মিক্সটা পুরোটা দেওয়া আমি আসলে শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এই জন্য আর কি। কফি মিক্স দিয়ে আমি সামান্য পরিমাণ ক্রিম দিয়ে তারপর হচ্ছে কেকটাকে প্রথমেই ক্রাম কোটিং করে নেব। এতে করে আমার কেকটা পরবর্তীতে আবার ক্রিম দিয়ে ফিনিশিং আনতে সুবিধা হবে। আর এখন আসলে ক্রাম কোটিং করে ফ্রিজে রাখার সময় নাই, যেহেতু ওই যে বললাম রাতে ২টা বাজে, মেহমানদের খাওয়া দাওয়ার পরে সবাই যখন ঘুমিয়ে গেছে তখন আর কি আমি কেকের কাজটা করতে এসেছি। তো এখন যে আবার ফ্রিজে 15-20 মিনিট কেকটা রেখে দিব সেই সুযোগ নেই আসলে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আবার সকালে ভোরে উঠতে হবে। আর এই যে দেখালাম, এই ক্রিমটা আসলে আমি খুব ভালোভাবে বিট করতে পারি না, আপনারা জানি না বুঝতে পেরেছেন কিনা। আমার এই যে ক্রিমটা দেখেন ভালোভাবে বসছে না। তো আমার এই যে ইলেকট্রিক বিটারের তারটা ছিঁড়ে গেছে। তো ক্রিমটা যখন প্রায় অর্ধেক হয়েছে তখনই আমার ইলেকট্রিক বিটারের তারটা ছিঁড়ে গেছে।
তো এই যে যেকোনো কাজের শুরুতে যদি সমস্যা হয়, যেমন আমার ডিমের সাদা অংশটার সাথে কুসুমটা যখন কিছু অংশ ভেঙে গিয়েছিল, তখনই আসলে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। আসলে কিছু করারও ছিল না, মেহমান আসবে, একদিকে রান্না করছিলাম আর আরেকদিকে হচ্ছে আমি কেকের কাজটা করতেছিলাম। তো সেখান থেকেই আসলে শুরু। আর এই যে এখন দেখেন আবার হচ্ছে বিটারের তারটা ছিঁড়ে গেল। আর এত রাতে এখন কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো কিছু করারও নেই। আসলে আমার তখন ক্রিমটা ভালোভাবে বিট হয় নাই। ক্রিমটা ভালোভাবে বিট না হতে একদম নরম থাকা অবস্থায় এই বিটারটা যখন তারটা ছিঁড়ে যায়, তখন কি করব আসলে ভেবে পাচ্ছিলাম না। পরে বুদ্ধি করে কোকো পাউডার আর চকলেট গানাশ মিলিয়ে আমি ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখলাম যে এই ক্রিমটা এরকম স্টিফ হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে যে ক্রিমটা ওভারবিট হয়ে গেছে, যেহেতু এই যে কোকো পাউডার এবং চকলেট গানাশ মিশিয়েছি, এরপর আর বিট করতে পারি না। তো কেমন একটা শুকনো, শুকনো হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমি এই যে ক্রিমটা আসলে ঠিকমতো লাগাতে পারছিলাম না। প্যালেট নাইফের মাথা থেকে মানে ক্রিমটা উঠে, উঠে আসছিল। কিছুতেই আমি কেকের গায়ে আর কি ক্রিমটা ভালোভাবে বসাতে পারছিলাম না। আমার অনেকটা সময় লেগে গেছে মানে এই কেকের কাজটা করতে। ২টার দিকে আমি কেকের এই কাজটা শুরু করি ডেকোরেশনের। আর সেখানে আমার এই ক্রিমটা রেডি করতে, করতে ক্রিমটা কেকের গায়ে ফিনিশিং দিতে, দিতে প্রায় ৩টার মতো বেজে গিয়েছিল। যাই হোক, এই ক্রিমটা আমি পরে কীভাবে ঠিক করেছিলাম সেটা পরে বলছি। এখন একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি কোনো একটিও যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরে আমি এই কেকটাকে ফিনিশিং দেওয়ার জন্য আমার যে প্যালেট নাইফগুলো আছে এগুলো আমি পানিতে ভিজিয়ে নিয়েছি আরকি। বারবার পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তো পানি দিয়ে যখন আমি প্যালেট নাইফগুলা ভিজিয়েছি তখন ক্রিমটাও অনেকটা সফট হয়ে গেছে। আর তখন আমার আসলে ফিনিশিং দেওয়াটাও সহজ হয়ে গেছে। তো আপনারা যখন দেখবেন যে আপনাদের ক্রিম ওভার বিট হয়ে গেছে, মানে বিট বেশি হয়ে গেছে, তখন কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। আর এই কেকটা বানিয়েছি আমি আমার রোজেন সাহেবের ৭ মাস বয়স পূর্তি উপলক্ষে। যেহেতু আমরা প্রতি মাসেই তার জন্য একটা করে কেক বানাই আর তার কিছু স্মৃতি আমাদের কাছে রেখে দিই আরকি প্রতি মাসের ছবি তুলে ভিডিও করে। এই জন্য ভাবলাম যে বাসায় যেহেতু গেস্ট আছে তো এখন বানাই। তো গেস্টরা সহ কাটা হবে, খাওয়া হবে আর কিছু বাড়তি আনন্দও যোগ হলো।
তো আমার এখানে ফিনিশিং দিতে আরেকটু বেশি সমস্যা হয়েছিল, কারণ হচ্ছে আমার ক্রিমটা কম হয়ে গিয়েছিল। যেহেতু আমি ক্রিমটা খুব ভালোভাবে বিট করতে পারিনি, তো পরিমাণে আমার ক্রিমটাও কম ছিল। আমি যে পরে ক্রিম কেকের চারদিকে বর্ডার দিব বা ডিজাইন করব, সেই ক্রিমটুকু আমার কাছে ছিল না। ক্রিমের শর্ট পড়ে গেছে, আর নতুন করে যে আমি ক্রিম বিট করে নিব সেটাও বন্ধ। তো এই জন্য হচ্ছে আমার কেকের মধ্যে ফিনিশিং আনতে একটু কষ্ট হয়েছিল, কারণ কম ক্রিমে ফিনিশিং আনাটা একটু কঠিন হয়ে যায়। যাই হোক, আমি কোনো রকম ফিনিশিং দিয়ে নিয়েছি। আর যেহেতু আমি চকলেট গানাশ ইউজ করব, তো এই জন্য খুব একটা ভালো ফিনিশিং না হলেও চলবে। আর আমার এই চকলেট গানাশের মধ্যে শুধু ডার্ক চকলেট না, ডার্ক চকলেট এবং হোয়াইট চকলেট দুটো মিলিয়ে আমি করেছিলাম। এই জন্য এই গানাশটা খেতে অনেক মজা হয়েছিল, কারণ ডার্ক চকলেট শুধু ডার্ক চকলেট দিয়ে করলে আমার কাছে একটু তিতে লাগে। এই জন্য আমি হোয়াইট চকলেট এবং ডার্ক চকলেট দুটো মিলিয়ে আর কি এই গানাশটা করে নিয়েছিলাম। তো আমি একটা পাইপিং ব্যাগে 1 এম নজল নিয়েছি। আর যেহেতু আমার ক্রিম একদমই কম ছিল, শর্ট পড়ে গিয়েছিল, তো আমি চাইছিলাম যে একদম ছোট করে ফুল দিয়ে কোনো রকম আর কি কেকের চারদিকটা কভার করে নিতে। যেহেতু ক্রিম একদমই ছিল না, তো আমি কোনো রকম ফুলগুলো পরে উপর থেকে সুগার বল দিয়ে দিয়েছি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।